এখন আমরা চলে আসলাম ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলের চারা কিনতে। আর এটা হলো স্ট্রবেরি, কি সুন্দর না স্ট্রবেরি চারাটা, স্ট্রবেরি চারা, এই যে দেখেন স্ট্রবেরি খুবই সুন্দর একদম। ব্রোকলি, এখানে বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরির চারা গাছ আছে। স্কোয়াশ, জুকিনি, এই যে ব্ল্যাক বেগুন, আমি সাদা বেগুনটা খুঁজতেছি, সাদা বেগুনটা আমি দেখতেছি না, একটু পার্পলটা আছে এখানে, একটাই আছে, নিয়ে নিছে সবাই। ফোর নাইনটি এইট করে এক একটা চারা গাছ, মানে ফাইভ ডলার করে, ফোর নাইনটি এইট করে। এই যে এদিক দিয়ে অনেকগুলো টমেটো চারা আছে, ডিফারেন্ট ডিফারেন্ট টমেটো এখানে, প্লাম টমেটো, চেরি টমেটো, বড় আবার বড় গোল টমেটো গুলা অর্গানিক, অনেক সুন্দর সুন্দর টমেটো চারা এখানে আছে। দেখেন এক একটা চারা গাছ, এই যে এক একটা একটা চারা গাছ দাম দেখেন ফোর নাইনটি এইট, অর্থাৎ ফাইভ ডলার করে প্লাস ট্যাক্স, ফাইভ ডলার থেকে আরো বেশি পড়বে। এদিক দিয়ে অনেকগুলো মরিচ, jalapeno, bell pepper, different different মরিচ গাছ। বাট আমাদের যে দেশীয় মরিচটা কিন্তু সহজে পাওয়া যায় না। ও ওয়া, এখানে আছে তো দেখি, হ্যাঁ, যেটা আমাদের দেশীয় মরিচ, এটাই তো, এটাই খুঁজতেছি আমি। একটা নিয়ে নি, এই মরিচ গাছটা সহজে কোথাও পাই না আমি। হাত চিলি এটা, এই যে আমি একটা নিয়ে নিলাম, যেটা আমাদের দেশীয় মরিচ। আর এগুলো হলো মিষ্টি আলুর চারা গাছ, সুন্দর হেলদি তো। ফাইভ নাইনটি এইট করে এক একটা মিষ্টি আলুর চারা গাছের দাম।
এটা কি নিবা এখন?
হুম। আর এদিক দিয়ে সব ওয়াটারমেলন, ওয়াটারমেলন চারা গাছ এখনো ছোট, অনেক ছোট, করছে উঠতেছে আস্তে আস্তে। এই তো লেটুস গাছ, বিভিন্ন রকমের চারা গাছ এখানে আছে। এই যে দেখেন মিন্ট, আমার বাসার পিছনে অনেকগুলা মিন্ট এমনিতেই উঠে আছে ফ্রিতে। আর এখানে এক একটা মিন্ট গাছ ফাইভ নাইনটি এইট করে। See this mint five ninety eight. আর এখানে তো অনেক রকম, এগুলো jalapeno pepper, chilli pepper, different different chilli pepper উঠবে।
Eggplant, eggplant নেবে দিয়েছে।
Radish.
না, Japan নিবে এটা।
You like what kind of plant you like? ধনে পাতা, cilantro. Fifteen ninety eight. এই ধনে পাতার ইয়াটা fifteen ninety eight, sixteen dollar plus tax. মানে ধনে পাতার দাম দেখেন। এর থেকে বাসায় করলে কি হয়, এটা আমি বাসায় করবো। মাশাআল্লাহ কি সুন্দর স্মেল, কিন্তু ঘ্রাণটা কিন্তু সেই। হুম, মাশাআল্লাহ। এগুলা দিয়ে মানে ফ্রেশ কোনো ভর্তা করলে সেই হবে।
Mommy,
Yes মা।
I'm gonna drop it. Hello, mommy. Hello.
একটা খাওয়া।